মজার ব্যাপার হচ্ছে, যারা দুনিয়াতে বেশি বেশি চ্যারিটি করে, ডোনেশন করে, মানে দান করে, তারা কিয়ামতের দিন নিজের আমলনামা দেখে নিজেই বিশ্বাস করতে পারবে না। তারা নিজের আমলনামা দেখে বলবে, আল্লাহ এত দান তো করি না, আমি দান করেছি ঠিক আছে, কিন্তু এত তো করি নাই, এটা হয়তো অন্য কারো আমলনামা আমাকে ভুলে দেয়া হয়েছে। আল্লাহ বলবেন না, এটা তোমারই আমলনামা। কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুওয়াহু, সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহ তাআলা বলেন, গরু যারা পালে যখন বাছুর হয়, উট যারা পালে আরব দেশে যখন উটের বাচ্চা হয়, উটের মালিক খুব খুশি হয়, তখন সেই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে। আল্লাহ বলেন যে তুমি দান করেছিলে অল্প, কিন্তু এই ছোট্ট দানের সওয়াবটাকে আমি খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, বিশাল উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। তো ওই সময় যে যদি আপনি বিশাল বিশাল পাহাড়ের সমান সওয়াব দেখেন, আপনি কি সারপ্রাইজ হবেন না? হ্যাঁ, এটা হচ্ছে the biggest surprise. অবাক হয়ে যাবেন আপনি যে দিয়েছিলাম তো দশ রিঙ্গিট, দিয়েছিলাম কত, এখন দেখি যে দশ মিলিয়ন রিঙ্গিট হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি। সো এটা হচ্ছে এই অপরচুনিটি গুলো লুফে নেয়ার মাস। আমরা দেয়ার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে পারি। আর দিলে কখনো কমে না, দিলে কখনো কমে না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আনফিক উনফিক আলাইক, ইবনা আদম আনফিক, তুমি দান করো, উনফিক আলাইক, আমি তোমাকে দেব, তুমি দাও তাহলে আমি তোমারে দেব।